ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সর্ব অন্তর্যামী, সৃষ্টি স্থিতি ছন্দ, সর্বজ্ঞানী, সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আশা করি আমার সকল প্রাণপ্রিয় প্রিয় আর্টস তো বিয়ার্স, আপনারা সকলে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু মহা দেব, আমি তান্ত্রিক গুরু মহা দেব আপনাদের মাঝে বেশি কথা বলবো না, অল্প কথা বলবো, কাজের কথা বলবো, কার্যকারী কথা বলবো। আমি তান্ত্রিক গুরু মহা দেব। আর সময় নষ্ট না করে এখনই চলে আসি মেন পয়েন্টের কথাতে। আমি তান্ত্রিক গুরু মহা দেব আজকে আমি আপনাদের মাঝে এমনই একটা আদিকালের যুগে প্রাচীনকালের মন্ত্রের বই থেকে এমন একটা পাওয়ারফুল পাওয়ারফুল কুফুরি মন্ত্র তুলে ধরেছি। আজকে এই মন্ত্রটা শুনবেন। চোখ দেখলেই বশিকরন মন্ত্র, চোখ দেখলে বশিকরন মন্ত্র এমন একটা পাওয়ারফুল মন্ত্র, শুধুমাত্র নিয়মবিধি মাইনা অনুসরণ কইরা গুরুর অনুমতি নিয়ে যদি তিনটাবার যদি সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে মন্ত্রটা প্রয়োগ করা হয়, আমি তান্ত্রিক গুরু মহা দেব, আমি তান্ত্রিক গুরু মহা দেব চ্যালেঞ্জ করে গেলাম 100% না, হাজার হাজার কোটিবার পার্সেন্ট কাজের ফল আসতে বাধ্য হব। যে কোনো সকল নারীকে এবং কি পুরুষ হয়ে নারীকে, নারী হয়ে পুরুষকে আপনারা বশীকরণ করতে পারবেন। চোখ দেখলেই বশ মন্ত্র এমন একটা পাওয়ারফুল মন্ত্র, সারা জীবন ভর উনি tantrik কবিরাজের দিয়ে কাজ করছেন, অনেক তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করছেন, আপনার কাজের ফল আজ পর্যন্ত কোনো পান নাই। প্রতারকমূলক হয়ে টাকা পয়সা নষ্ট করছেন, কাজের ফল এখনো পান নাই। আর দেরি না করে এই সুবর্ণ সুযোগটা আপনারা না হারায় এই মন্ত্র দিয়ে একটাবার কাজ করে দেখবেন। আমি তান্ত্রিক গুরু মহা দেব 100% কুফরি চ্যালেঞ্জ করে গেলাম। কাজ হবতে হব, কাজ হওয়ার পর আর বাপদাইকে ছাইড়া দিব সেই নারীকে এবং কি সে পুরুষকে। মন্ত্রটা এমনভাবে জপ করতে হইব, সঠিক জায়গায় সঠিক নিয়মে মন্ত্রটা তিনবার জপ করতে হইব। মন্ত্রটা শুনেন, আমি বলে দিতেছি কিভাবে মন্ত্র জপ করতে হইব। চোখ দেখলেই বশ মন্ত্র। ওম নম ভাগদায়িনী চণ্ডালিনী অশ্বিতই অমুকের ইশারা গিল কুরু কুরু স্বাহা। আবারও শুনেন, চোখ দেখলেই বশ মন্ত্র।
ওম নম ভাগদায়িনী চণ্ডালিনী অশ্বিতই অমুকে ইশারা গিল কুরু কুরু স্বাহা। এমন করে তিনবার মন্ত্র প্রয়োগ করবেন। এবং কি শুধু মন্ত্র প্রয়োগ করলে যে দাদারা কাজ হব দিদিরা কাজ হবে এমন কোনো কথা না। মন্ত্রের কিন্তু একটা নিয়ম এবং বিধি আছে, প্রত্যেকটা কাজের কিন্তু একটা নিয়ম থাকে, শুরুতে কিন্তু নিয়ম থাকে। সেই নিয়ম মাইনা যদি কাজ করি তাহলে অবশ্যই কিন্তু কাজের ফল আসে। তেমনই আমার এই পরীক্ষিত মন্ত্রের একটা নিয়ম এবং বিধি আছে। নিয়ম বিধিটা জানার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো এবং কি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থাকবো। একটা মিনিট ফোন দিয়ে নিয়ম বিধি জানি না কাজ করবেন, সে নারী বশীকরণ হতে বাধ্য হবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।